আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রামে বামপন্থী নারীর উপরে লাথি মারার ঘটনায় আকাশ চৌধুরী জামাত কর্মী এটা প্রকাশিত হওয়ার পরে পিনাকি দাদা একটা পোস্ট করেছে জামাত শিবিরকে নিয়ে। খুবই নেগেটিভ একটা পোস্ট আমার দৃষ্টিতে মনে হয়েছে। তারপরেও পিনাকি দাদা তার ভাষা, তাই অঙ্গভঙ্গিতে সে জামাত শিবিরকে কিছু দিক নির্দেশনামূলক কথা বলেছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে পিনাকি দাদার এই পোস্টের জবাব দেওয়া প্রয়োজন আছে। অনেকেই হয়তো পিনাকি দাদার এই পোস্টটি পড়েছেন, পড়ে অনেকে হয়তো আপনাদের মন খারাপ হয়েছে, পিনাকির উপরে রাগ হয়েছে, সেই রাগটা ক্ষোভটা আপনারা খাটাইতে পারেন নাই, সেই রাগ ক্ষোভটা আমি আপনাদের হয়ে খাটাই দেবো। তো আপনাদের অনুরোধ করবো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, ঠিক আছে? পিনাকি দাদা যেটা লিখেছে এখানে, জামাতের কিছু কর্মী গতকাল হাইপার হয়ে আমার মুন্ডুপাত শুরু করেছিলেন, তারা দেখেন জামাতের নেতৃত্বে ভুল করে নাই, মানে জামাতের নেতৃত্ব ভুল করে নাই, এখন তো আপনাদের জামাতের নেতৃবৃন্দের মুন্ডুপাত করা উচিত, ঠিক কিনা? আচ্ছা, তো আকাশ চৌধুরীকে জামাতের কর্মী বলে পিনাকি দাদা যে পোস্টটি করেছিল, সেই জায়গা থেকে পিনাকি দাদা দাবি করেছিল যে জামাতের কর্মী হলে পারে, শিবিরের কর্মী হলে পারে, তাকে যাতে বহিষ্কার করা হয়, তার বিরুদ্ধে দলীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। তো সেই জায়গা থেকে সেই পোস্টটি করার পর অনেকেই হয়তো পিনাকি দাদার কমেন্টে গিয়ে তার মুন্ডুপাত করার কথা বলেছে অথবা তাকে নিয়ে সমালোচনা করেছে। তো যাই হোক, সেই সমালোচনার কারণে অনেকেই বলেছিলেন যে না, এ জামাত শিবিরের লোক না। তো সেই জায়গা থেকে জামাত শিবিরের লোক প্রমাণ হওয়ার পরেই কিন্তু পিনাকি দাদা এখন বলতেছে যে আপনারা যারা গতকালকে আমাকে মুন্ডুপাত করতে চেয়েছিলেন, সমালোচনা করেছিলেন, আজকে আপনারা দেখেন আপনাদের নেতারাই সেই নেতাকে, সেই আকাশ চৌধুরীকে বহিষ্কার করেছে এবং স্বীকার করে নিয়েছে সে জামাত কর্মী। তো এখন আপনাদের নেত্রীদের মুন্ডুপাত করেন, তাদের সমালোচনা করেন, মানে এটাই তিনি বোঝাতে চেয়েছেন। আচ্ছা, এরপরে কি বলেছে পিনাকি দাদা? পিনাকি দাদা বলেছে যে আমাদের মতো সমালোচকদের শত্রু ভাববেন না, বিএনপির মতন। আচ্ছা, বিএনপি বা জামাতের ক্ষতি করার জন্য সমালোচনা করি না আমরা, আপনাদের শক্তিশালী করার জন্য সমালোচনা করি, যেন আপনাদের ধন্যবাদ দিতে পারি, যেন বাংলাদেশের রাজনীতি পরিশুদ্ধ, গণমুখী আর শক্তিশালী হয়। বিএনপি তো উল্টো বুঝেছে, তাতে অসুবিধা নাই, সমালোচককে শত্রু বানায় দিলে ক্ষতি আপনাদেরই। নারীকে আঘাত করাকে কোনোভাবেই গ্লোরিফাই করেন না, তাও আবার পিছন থেকে, এটা বীরত্ব না, কাপুরুষোচিত কাজ। কেউ আক্রমণ করলে সাহসের সাথে মুখোমুখি প্রতিরোধ করুন, প্রয়োজনে প্রত্যাঘাত করুন, এটা বীরত্ব। আমার নিশ্চিত বিশ্বাস এই পদক্ষেপ জামাত প্রশংসিত হবে। জামাতকে ধন্যবাদ। খুব সুন্দর কথা বলেছে। আসলে আকাশ চৌধুরী যে কাজটা করেছে জামাতের কর্মী হিসেবে, এটা আসলে মেনে নেওয়া যায় না। তাকে তওবা করতে হবে এবং পুলিশ প্রশাসনকে বলছি তাকে গ্রেপ্তার করে শাস্তি প্রদান করেন। অপরাধ করেছে শাস্তি প্রদান করেন, সে জেল খেটে বেরোলে পারে তওবা করে ভালো হয়ে যাবে। যেহেতু সে জামাতের কর্মী, ইসলামী আন্দোলন তাকে করতে হবে। দুনিয়ায় এতটুকু অপরাধের কারণে শাস্তি দুনিয়ায় পাক, পরকালে যাতে না পায়, আমরা এই দোয়া করি, ঠিক আছে? এবং সে একজন জুলাই যোদ্ধা, কিন্তু একজন জুলাই যোদ্ধা হয়ে সে পিছন থেকে এবং জামাতের কর্মী হয়ে ওই পিছন দিক দিয়ে গিয়ে লাথি মারাটা, এটা আমি মনে করি যে আসলে বোকামি এবং এটা বীরত্বের পরিচয় না, এটা বীরত্বের পরিচয় না, যেটা এখানে আপনার পিনাকি দাদা বলে দিয়েছে এবং তিনি সমালোচনা করেছেন। সমালোচনা করেছেন কী কারণে জামাতের? কারণ জামাতকে আরও শক্তিশালী দেখতে চান। সমালোচনা করলে পারেই আপনারা শত্রু মনে করেন। এখানে সবাইকে বলেছে যে আপনারা আমাদেরকে শত্রু মনে করবেন না, আমরা সমালোচনা করি এই কারণে যাতে আপনারা শক্তিশালী হন এবং পরিশুদ্ধ হন, আপনাদের ভুল ত্রুটি থেকে আপনারা ফিরে আসতে পারেন। তো প্রিয় দর্শক, পিনাকি দাদার পোস্টটি আপনারা বুঝতে পেরেছেন। তো পিনাকি দাদাকে আমরা আর একটু সতর্ক করতে চাই, দাদা, জামাত ইসলামকে নিয়ে মন্তব্য করার ক্ষেত্রে, পোস্ট করার ক্ষেত্রে, কথাবার্তা বলার ক্ষেত্রে আপনাকে আরও শব্দ চয়নে আর একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ জামাত শিবির কিন্তু আপনাদেরকে তৈরি করেছে। আপনাদের আজকের এই প্ল্যাটফর্ম, আপনাদের এই জনপ্রিয়তা কিন্তু জামাত শিবির এনে দিয়েছে। অর্থাৎ জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলার আগে, জামাত শিবির ফেরেস্তা না যে ভুল করবে না, ভুল করতেই পারে তাদের কর্মীরা, কিন্তু সেই অনুযায়ী শাস্তি হবে, বহিষ্কার হবে। কিন্তু সমালোচনা করার ক্ষেত্রে আর একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মনে রাখবেন, জামাত শিবির যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে মাথায় উঠাইতে পারে, আবার মাথা থেকে কিন্তু আছাড় দিয়ে নিচেও নামাইতে পারে। সেই জায়গা থেকে আপনারা কিন্তু বিতর্ক মানে ব্যতিক্রম কেউ কিছু না। অর্থাৎ খুব সাবধান, বি কেয়ারফুল।